দরকার হলো এটা, ওই সব ধর্ম থেকে কিছু ফ্লেভার নিবে, কিছু নাম নিবে, কিছু টান নিবে, এরপর এর সাথে ওদের বাউলগিরি, ওদের শয়তানি, ওদের ভণ্ডামি মিশিয়ে সব জাতির ধোকা দিয়ে বোকা বানাবে। এজন্য বাউলদের ভক্তদের মধ্যে সবই পাবেন, কিছু নামধারী মুসলমানও পাবেন, কিছু হিন্দুও পাবেন, কিছু খ্রিস্টানও পাবেন, কিছু বৌদ্ধও পাবেন, এমনকি এমন কিছু মানুষও পাবেন যারা মাঝে মাঝে নামাজও পড়ে। আগে দেখতাম ওই যখন পদ্মা সেতু হয় নাই, দৌলতদিয়া পাটুরিয়া এই ঘাট ব্যবহার করতে হতো ফেরিতে চলাচলের জন্য। কখনো এমন হতো শীতের দিন, কুয়াশার রাত, সারা রাত সেখানে ওই জ্যামে আটকে থাকতে হতো। কুয়াশা বেশি পড়লে ফেরি চলে না, জ্যামে আটকে থাকতে হতো। তো ওইদিকে কেউ গেলে বুঝবেন যে দেখবেন দুই পাশে প্রচুর পরিমাণ দোকান আছে, যেখানে রাতের বেলা সারা রাত চা বিক্রি করে অথবা পরোটা, ডিম ইত্যাদি টুকটাক খাবার দাবার বিক্রি হয়। অধিকাংশ দোকানে সারা রাত জুড়ে বাউল গান চলতে থাকে। এর মধ্যে মজার বিষয় যেটা মাঝে মাঝে দেখতাম, অল্প বয়স্ক ছেলেদের ক্ষেত্রে কমে দেখতাম, মুরব্বী টাইপের মানুষদের ক্ষেত্রে বেশি দেখতাম, সেই দোকানে বসে মনে করেন হাতে একটা চায়ের কাপ অথবা কিছুই নেই, এমনি বসে আছে, এমন আবেগ নিয়ে গান শুনছে, কখনো দেখা যায় চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছে, বোঝাই যাচ্ছে আল্লাহর বান্দার এই জগতে নাই, অন্য জগতে হারিয়ে গিয়েছে। এদেরকে যদি কখনো জিজ্ঞেস করা হয়, আরে দেখতে তো ভালো মানুষই লাগে, মুখে দাঁড়িয়েও আছে, গায়ের মধ্যে হয়তো পাঞ্জাবিও আছে, আপনি এগুলো শুনছেন কি কারণে? তখন জবাব দেয়, আরে খারাপ কিছু বলছে নাকি? জান্নাত জাহান্নামের কথাই তো বলছে, আখিরাতের কথাই তো বলছে, আল্লাহ এবং তার রাসূলের কথাই তো বলছে, দিন ধর্মের কথাই তো বলছে, সমস্যা কি আছে? কিন্তু এই পাগলগুলোকে বোঝাবে কে? এই যে আমার হাতে টিস্যু আছে, পানিতে চুবালেও এটা ভিজবে, পেশাবে চুবালেও এটা ভিজবে, ভিজবে উভয় অবস্থায় ভিজবে, কিন্তু দুই ভেজার হুকুম এক হবে না। যদি পানিতে চুবাই তাহলে যদি ভেজে, এই ভেজার দ্বারা এটা অপবিত্র হবে না। এরপর যদি আমি চেহারাও মুছি, আমার নামাজ পড়তেও কোনো বাধা থাকবে না। কিন্তু যদি পেশাবে চুবাই, এটা যদি ভেজে, এরপর ভুলে যদি আমার গায়েও এটা লাগে, এই অবস্থায় নামাজ পড়ার অনুমতি থাকবে? এই অবস্থায় আমার গাও তো উল্টো অপবিত্র হবে। তোদেরকে কে বোঝাবে? চোখে পানি আসলেই আল্লাহর ওলি হওয়া যায় না, দিলটা নরম হলেই কোনো মানুষ পাক্কা দরবেশ হয়ে যায় এমন না। বরঞ্চ এই গানের কথা শুনে, বাদ্যযন্ত্র শুনে শুনে তোমার চোখ থেকেও যদি পানি ঝরে, প্রতিটা ফোঁটা তোমাকে জান্নাতের দিকে না জাহান্নামের দিকে আরো বেশি এগিয়ে দেবে। এটাই তো বাস্তবতা। মানুষ তো ধোকা খায় অনেক সময় জাহেরি জিনিস দেখে। ওই বাউলদের মুখেও মাঝে মাঝে দাড়ি টাড়ি থাকে না, এ বাউল আবুল সরকার এদের মুখেও মাঝে মাঝে দাড়ি টাড়ি দেখা যায় না। এ দাড়ি দেখে অনেকে ভাবে মনে হয় জান্নাত থেকে নেমে আসা পাক্কা দরবেশ অন্তত হবে, গায়ের মধ্যেও সাদা পাঞ্জাবি থাকে, দেখলে মনে হবে আর এরা যদি আল্লাহর ওলি না হয় ওলি কে হবে? অথচ দাড়ি থাকলেই যদি ইমানদার হতো, রবীন্দ্রনাথ ঠাকুর ইমানদার বলতে বাধা কোথায়? পাঞ্জাবি পড়লেই যদি ইমানদার হতো, তাহলে নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদীর হুজুর বলতে বাধা কোথায়? মূল বিষয় হলো বাহ্যিকটা না। বৃক্ষ তোমার নাম কি?
তাহলেই পরিচয়। এই বাউলরা ওরা তো আল্লাহকে পেতে চায়, কিভাবে চায় না? নবী রাসূলের দেখানো পথ দিয়ে না, এটা ওদের পছন্দ হয় না। বরঞ্চ ওরা আল্লাহকে পেতে চায়, বা ওদের ভাষায় ভগবান, প্রভু, ব্রহ্মা, কৃষ্ণ সবাই ওরা পেতে চায়। কিভাবে? ওরা দেহতত্ত্বে বিশ্বাসী। ওরা মনে করে ওই খোদাকে খুঁজতে মসজিদে যাওয়ার দরকার নাই, এজন্য না ওক্তিয়া নামাজে আসে না জুম্মার নামাজে আসে, এমনকি খোদাকে খুঁজতে মন্দিরে গির্জায় যাওয়ার দরকার নাই, খোদা চলে আসবে ওদের দেহের ভেতরে। কি করতে হবে? গুরুকে ধরে, ওই গুরুবাদী আকীদা লালন করে ওরা, গরু না, আবার গরু না, গুরু, গুরু, গুরুকে ধরে গুরুর মাধ্যমে সাধনা করে ওদের মনটাকে এমন ভাবে শক্তিশালী করবে যে পরম সত্তা দেহের বাইরে আর কোথাও থাকবে না, পরম সত্তা ওদের দেহের ভেতরে চলে আসবে। এখন এটার জন্য ওদেরকে ধ্যান করতে হবে, ওদেরকে একমগ্ন হতে হবে। হবে কিভাবে? এজন্যই গাঁজাটা ওদের কাছে এত প্রিয় হয়ে গিয়েছে। এমনি এমনি না, অনেকে বোঝে না যে ওদের গাঁজার প্রতি এত কেন টান, কি পরিমাণ টান। আপনি দেখেন ওই লালনের আখড়ায় ওরস হওয়ার আগে, এটা তো অনেকেই দেখার কথা, অন্তত ছেলে পেলেরা, ওরস হওয়ার আগে ওদের এক ভক্ত সম্ভবত ডিসি অফিসে বসেই প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, এমনকি আর্মি অফিসারদের সামনে পর্যন্ত স্পষ্ট বলেছে, স্যার এবছর যে আপনারা চিন্তা করছেন গাঁজা বিক্রি নিষিদ্ধ করবেন, বাস্তব কথা হলো যদি গাঁজা বন্ধ করেন 30 জন লোকও আসবে না। নিজের মনের কথাই বলেছে, কথা মিথ্যা না, যেটা সত্য সেটাই বলে দিয়েছে। আসলে আসবে না। কেন আসবে না? কারণ ওদের কাছে গাঁজাটা এত বেশি পবিত্র। যদি আমি বারবার গাঁজা বলছি ওরা শুনলে রাগ করবে, ওরা গাঁজা বলে না, সুন্দর নাম দিয়েছে সিদ্ধি পাতা। ওরা গাঁজা শব্দটাকে গালি হিসাবে প্রচার করে যে এগুলো মোল্লাদের গালি, শব্দটা হলো সিদ্ধি পাতা। এখন সিদ্ধি পাতার ফজিলত কি? ফজিলত হলো এটা খেলে এক ধরনের ধ্যান করা, একমগ্ন হওয়া, একাগ্রচিত্ত হওয়াটা সহজ হয়। এমনকি বেশি খেতে খেতে মাথার তারটা যখন ছিঁড়ে যায় তখন মনে হয় ওই খালেক, ওই মাখলুক, ওর মধ্যেই মনে হয় আল্লাহ চলে এসেছে। ওর আর কষ্ট করে মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে কোথাও যাওয়ার দরকার নাই, ওর ভেতরেই আল্লাহ আছে। এখন বসে বসে ধ্যান করলেই শরীয়ত আর লাগবে না, এমনি চলে যেতে পারবে জান্নাতে। এই জন্য বাউল গোষ্ঠীটা দলগতভাবে বেঈমান। সবচাইতে বড় কারণ ওরা আমার নবীর শরীয়ত মানে না, শরীয়তকে মাইনাস করে ওরা আল্লাহ পেতে চায়। আর শরীয়তকে যারা প্রত্যাখ্যান করে ওদেরকে বেঈমান বলে, ওদেরকে কেউ ইমানদার মনে করলে সেও যাবে বেঈমান বলে। এজন্য বাউল জাতটাই হলো দলগতভাবে বেঈমান। ওই কাদিয়ানিরা যেমন দলগতভাবে মুসলমান না, অমুসলিম, এমনকি ওদেরকে মুসলমান মনে করলে যেমন ঈমান থাকে না, একইভাবে বাউলরাও দলগতভাবে, গোষ্ঠীগতভাবে ওরা হলো অমুসলিম। ওদেরকে কেউ যদি ইমানদার মনে করে তার ঈমান থাকবে না। কত শিরিক লাগবে ওদের ভেতরে, সর্বেশ্বরবাদের আকীদা, দেহতত্ত্বের আকীদা, গুরুবাদী আকীদা। এমনকি এই জাহেলগুলোতে এই পর্যায়ে তার ছিঁড়েছে যে ওরা প্রেম ভাজা এবং আরো কিছু খাবার আছে ওদের আজীব আজীব নাম। ওই প্রেম ভাজা কোন খাবার এটা গুগলে সার্চ করলেও দেখবেন ওরা কি দিয়ে বানায়, নাউজুবিল্লাহ, কুমারী মেয়েদের মাসিকের রক্ত।
এর সাথে আবার পুরুষের বীর্য, মল, মূত্র সবগুলা মিলায় একটা খাবার বানায়, নাম কি আজীব নাম রে মাশাআল্লাহ, প্রেম ভাজা, খেতে ভারী মজা। তো দুনিয়াতে একটা ধর্ম আছে যারা গরুর মুত খায়, গরুর গোবর খায়, এগুলোকে ধর্মীয় ইবাদতের অংশ বানিয়ে ফেলেছে। তাও তো একটা লেভেলে আছে, নিজেরটা খায় না গরুরটা খায়। আর এগুলো তেমন রুচিহীন, নিজেদেরটা নারী পুরুষেরটা খাওয়াকে পর্যন্ত ওদের বাউল ধর্মের অংশ বানিয়ে ফেলেছে। আপনি চিন্তা করেন, একটা বার শুধু চিন্তা করেন যে একজন বেয়াদব নয়তো বেয়াদবি করতে পারে আল্লাহর শানে, নবীর শানে, লেকিন ওর সামনের লোকগুলো বসে বসে কি আঙ্গুল চষে? আরে মাহফিলেও যদি কোনো হুজুর কথা বলতে গিয়ে আমার আল্লাহর শানে নবীর শানে উল্টা পাল্টা কিছু বলে ফেলে, পাবলিককে বসে বসে তামাশা দেখবে না প্রতিবাদ করবে? আরে বলো না, তামাশা দেখবে না প্রতিবাদ করবে? আরে মক্কার ইমামও যদি আপনার মসজিদে এসে নামাজ পড়ে, মদিনার ইমামও যদি আপনার মসজিদে এসে নামাজ পড়ায়, রাকাত 4টার জায়গায় 3টা পড়ে বসে যায়, অথবা কেরাত ভুলভাল পড়তে শুরু করে দেয়, আপনি কি এটা দেখবেন যে তার পরিচয় কত বড়? আপনি কি দেখবেন তার পদ কত বড়? বরঞ্চ আপনি সাধারণ মানুষ হয়েও আর কেউ যদি লুকমা না দেয়, আপনি কিন্তু লুকমা দিয়ে ফেলবেন। কেন? কারণ সব ব্যাপারে আপোষ চলে, হকের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে কোনো আপোষ চলে না। ভুল তো হতেই পারে, লেকিন ভুল দেখে অন্যরা চুপ থাকবে এটা কখনোই আদর্শিক মানসিকতা হতে পারে না। আপনি চিন্তা করেন, আবুল সরকার যখন কোরআন দিয়ে নাউযুবিল্লাহ কোরআনের সূরা নাস দিয়ে ওর নাচানাচির পক্ষে দলিল দিল, আল্লাহ নাকি ওর নাচতে বলেছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, নাউযুবিল্লাহ, আল্লাহ নাকি ওর নাচতে বলেছে। এই বেয়াদবি যখন করলো, ওর সামনে কি অন্তত 10-20টা লোক ছিল না? বেশি বাদ দিলাম, মাহফিলের মতো হাজার হাজার বাদ দিলাম, অন্তত 10-20টা লোক ছিল না? একটা লোক কেন প্রতিবাদ করলো না? একটা লোক কেন দাঁড়িয়ে ওর উদ্দেশ্যে জুতাটা ছুঁড়ে মারলো না? একটা লোক কেন এই বেয়াদবকে ওর উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দিল না? এখান থেকে কি আর বুঝতে বাকি থাকে? এই জাতটাই বেয়াদবের জাত। আল্লাহ এবং তার নবীর সাথে বেয়াদবি করতে যাদের বিবেকে মোটেও বাধে না।